নদীয়ার কল্যাণীতে ভাগীরথী নদীর তীর ভাঙন প্রতিরোধ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। তিনি বলেন, এই নদীতে পলি না তোলায় বিভিন্ন স্থানে ভাঙন দেখা দিচ্ছে, তাই খুব শীঘ্রই পলি তোলার কাজ শুরু হবে।
আমাদের মাননীয় মন্ত্রীকে সাদরে বরণ করে নিল নৌ পরিবহন ও জনপথ মন্ত্রক, ভারত সরকার, শ্রী শান্তনু ঠাকুরকে।
সাফল্যমণ্ডিত করেছে। তৎসহ আমার সম্মুখে
ভবিষ্যতের জন্য জলস্রোত যেন নদী স্রোতের থেকে দূরে থাকে।
আমার কল্যাণী বিধানসভাতে যেখান থেকে ভাগীরথী গেছে সেখানে ব্যাপকভাবে যে ভাঙন হচ্ছে সেই ভাঙন প্রতিরোধের জন্য প্রায় 13 কোটি টাকা স্যাংশন করেছে এবং এটা আমার মন্ত্রণালয় থেকে করা হয়েছে। মন্ত্রণালয়ের যে আইডব্লিউআই যে আমাদের অটোনমাস বডি আছে, দপ্তর আছে, সেই দপ্তর থেকে এটা করা হচ্ছে। আমি মনে করি যে গত প্রায় 30 থেকে 35 বছর ধরে মানুষের একটা ব্যাপকভাবে ডিমান্ড ছিল, কিন্তু যে সরকারই আসুক না কেন, চাই সে কেন্দ্রে হোক চাই সে স্টেটে হোক, কেউই এটা করেনি। আমার মনে হয় মানুষ খুব আজকে আনন্দিত, আজকে যে কারণে এই প্রকল্পটা এখানে করা হচ্ছে, নদী ভাঙন ব্যাংক প্রোটেকশন করা হচ্ছে, মানুষ খুবই খুশি আছে।